প্রতিদিন স্নান করার পর অনেকক্ষণ আয়নায় নিজের মুখ দেখে দেখে চওড়া করে সিঁথিতে সিঁদুর পরার অভ্যাস অপলার। তারপর সে কপালে বড় লাল রঙের টিপ পরে। সিঁদুর পরার পর নিজের শাখা পলা নোয়াতে সিঁদুর ছোঁয়ায়। তারপর নিজের মনে ভগবানের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম করে দিবাকরের দীর্ঘায়ু কামনা করে। আবার বিকেলে পরিপাটি করে চুল আঁচড়ে চুল খোপা করে বেঁধে সিঁথিতে সিঁদুর চড়িয়ে সন্ধ্যাবেলায় সাজসজ্জা সম্পন্ন করে। দুবেলা তাকে এমন চওড়া করে সিঁদুর পরতে দেখেই গালিগালাজ আরম্ভ করে অপলার শাশুড়ি কমলা দেবী। বলি, আবাগির বেটি, নিজের স্বামীটাকে তো আঁচলে বেঁধে রাখতে পারলি না, তা দুবেলা এত সিঁদুর পরার ঘটা কেন রে হতচ্ছাড়ি? কত শখ করে তোকে দিবার বউ করে এ বাড়িতে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম তোর ওই চাঁদ মুখ দেখে ছেলেটার মনটা বাধা পড়বে, তা না, সেই যে ছেলেটা আমার বিবাগী হয়ে গৃহত্যাগ করলো, এত বছরেও তার কোনো খোঁজ খবর নেই। বলি, স্বামীর সুখে কোথায় পাথর হয়ে ঘরের এক কোণে পড়ে থাকবি, তা না, দুবেলা ঘটা করে এক মাথা সিঁদুর পরে সেজে গুজে হাসি মুখে ঘুরে বেড়াচ্ছিস। বলি, সর্বনাশী অসতী কুলক্ষী মেয়ে, কার মন ভোলাতে তোর এত সাজের ঘটা বুঝি না ভেবেছিস? আসুক আজ সুধাকর, এর একটা হেস্তনেস্ত আজ করবই করব। সমানে গালিগালাজ করতে থাকে কমলা দেবী। নীরব নির্বাক অপলা হাসি মুখে সন্ধ্যার পর রান্নাঘরে রুটি তরকারি করতে ঢোকে। রাত্রে প্রায় 1 কেজি আটার রুটি ও এক কড়াই তরকারি হয়। বেশ বড়সড় পরিবার তাদের। অপলার স্বামী দিবাকররা 3 ভাই। বড় ভাসুর সুধাকর, বড় জা সাবিত্রী, ছোট দেওর প্রভাকর, ছোট জা মানসী ও বিধবা বৃদ্ধা শাশুড়ি কমলা দেবীকে নিয়ে তাদের পরিবার। এরপর বড় জায়ের 2 ছেলে ও ছোট জায়ের 1 ছেলে ও 1 মেয়ে আছে। অপলার ভাসুর ও দেওর মিলে শহরে একটা বড় কাপড়ের দোকান চালায়। বাড়ির মেজ ছেলে দিবাকর বরাবর একটু অন্যরকম ছিল, একটু যেন কেমন ছন্নছাড়া, আত্মভোলা। বাড়ির ব্যবসা, সম্পত্তি, টাকা পয়সা সবেতেই মানুষটার অনীহা ছিল। ছোট থেকেই ভবঘুরে, পড়াশোনা বেশি দূর শেখেনি। মাঝে মাঝেই ঘর ছেড়ে বেরিয়ে পড়তো অজানা পথে। খোঁজো খোঁজো রব উঠত। কখনো 5 দিন, কখনো বা 7 দিন বাদে বড়দাদা সুধাকর ভাইকে খুঁজে নিয়ে আসতো। তারপর চলতো তার উপর শাসনের নামে নির্দয় প্রহার। কমলাদেবীর ছেলেকে গায়ে মাথায় হাত বুলিয়ে কত বোঝাতো, কিন্তু দিবাকর বড় চোখে হাঁ করে মায়ের দিকে তাকিয়ে থাকত। সুধাকর ও ছোট ভাই প্রভাকর কতবার তাকে কত ফাই ফার্মেস করেছে, কিন্তু দিবাকর কোনো কাজই সুষ্ঠুভাবে কখনো করতে পারে না, সব কাজই ভুল করে বসে। আর তাতেই দাদাও ভাইয়ের হাতে প্রহার জোটে তার। দিবাকর যৌবনে প্রবেশ করলে পাড়ার 5 জন সমবয়সী হিতৈষী কমলা দেবীকে পরামর্শ দেয়। বলি, ও কমলা, তোর দিবাকে এবার সংসারী করে দে। সংসারের শেকলে বাধা পড়লে সব আত্মভোলা ভাব কেটে যাবে, বউ ঠিক পায়ে বেড়ি পরিয়ে দেবে।
বড় ছেলে সুধাকর অবশ্য তার এরকম আধ পাগল ভাই দিবাকরের বিয়েতে আপত্তি করেছিল, কিন্তু কমলা দেবীর জেদের কাছে এই আপত্তি ধোপে টেকেনি। সে অনেক দেখে শুনে অত্যন্ত দরিদ্র ও শৈশবে পিতৃমাতৃহীন মামা বাড়িতে পালিতা অপলাকে পছন্দ করে তার মেজ ছেলের বউ করে নিয়ে আসে। ছেলের বিয়ের পর থেকেই বৌমা অপলাকে বারবার বুঝিয়েছে সে, তোমার স্বামী দিবাকর একটু সহজ সরল ছেলে, ওকে বুঝিয়ে সুঝিয়ে নিজের আঁচলে বেঁধে রেখো মেজ বউ, আর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নাতি নাতনির মুখ দেখাও। শাশুড়ির কথায় মাথা নত করে পায়ের নখ দিয়ে মাটি খুঁড়ছিল অপলা। সেও তো চেয়েছিল আর পাঁচটা সাধারণ মেয়ের মতো স্বামী ছেলেপুলে নিয়ে ভরপুর সংসার করতে, কিন্তু কাকে বোঝাবে মানুষটা যে অন্যরকম, কাছে থেকেও সে যেন কাছে নেই। অপলাকে বিয়ের এক বছরের মাথায় অপলার সকল ভালোবাসা তুচ্ছ করে গৃহত্যাগী হয়েছিল দিবাকর। ছেলেকে ঘরের মধ্যে বেঁধে রাখার স্বাদ অপূর্ণই রয়ে গিয়েছিল কমলা দেবীর। আর তার ফলে তার যত আক্রোশ গিয়ে পড়েছিল বৌমার উপর, যেন সব কিছুর জন্য সেই দায়ী, তার জন্যই তার স্বামী গৃহত্যাগী হয়েছে। সে অক্ষম অপরাধী স্বামী নামক নাবালক পুরুষটিকে নিজের ছলাকালা দিয়ে বাচ্চা ছেলের মতো ভুলিয়ে রাখতে। দিন পেরিয়ে যেতে থাকে, দিবাকরের খোঁজ পাওয়া যায় না। লোকের মুখে শোনা যায় রাধেশ্যাম নাকি দিবাকরকে হাওড়ার কুলতলিতে এক সাধুর আশ্রমে দেখেছে। খবর পেয়ে ছুটে যায় সুধাকর প্রভাকর, পরে সেখান থেকে নিরাশ হয়ে ফেরে। কেউ বলে দিবাকরকে কোন যাত্রাপাটির সঙ্গে দেখা গেছে, কেউ বলে কোন সাধুর পিছনে পিছনে দিবাকরকে ভিক্ষা করতে দেখেছে আমার বোনের ননদের মাসির ছেলে। এমন উড়াউড়ি খবর শুনে ছুটে যায় কখনো সুধাকর বা কখনো প্রভাকর। আশা নিরাশার দোলাচলে সময় অতিবাহিত করে অসমবয়সী দুই রমণী কমলা দেবী অপলা। প্রতিদিন অপলা দুবেলা দিবাকরের নামে এক মাথা সিঁদুর পরে তার ফিরে আসার প্রার্থনা করত। প্রথম প্রথম স্বামী ফেরার প্রার্থনায় পূজা অর্চনা, ব্রত উপবাস পালন সবই করত। তবে সময়ের সঙ্গে সঙ্গে দিবাকরের সঙ্গে এক বছরের বিবাহিত জীবনের স্মৃতি সব মুছে যেতে আরম্ভ করেছে। রয়ে গেছে পুরনো কিছু অভ্যাস। রং বরাবরই পছন্দ ছিল তার, আর তার পছন্দের রং সবসময় লাল। তাই এই লাল রঙে নিজেকে রাঙিয়ে রাখতে ভালোবাসে সে। এতদিনের শ্বশুর ঘরে থেকে সে বুঝে গেছে এখানে সে কতটা অপাঙ্ক্তেয়, বাড়তি বোঝা। সবসময় শাশুড়ির গালিগালাজ, বড় যা ও ছোট জায়ের অনুকম্পা এবং ভাসুর দেওরের মন জুগিয়ে চলতে হয় তাকে। এ বাড়িতে তার স্থান কাজের লোকের। সংসারের সব কাজ, দুবেলার রান্না সেই করে। তাই তাকে কেউ এ বাড়ি থেকে বের করে দেয়নি। নিজের বলতে নেই কোনো আপনজন, না বাবা না মা। এত বড় ভাগ্য বিপর্যয়ের পর মামা মামিমা কেউ কোনো খোঁজখবর নেয়নি তার। নেই নিজের কোনো ছেলে মেয়ে। এক কথায় পুরো জীবনটাই তার বড়ই বেরঙিন। তাই অভ্যাসবশে রঙকে সে আঁকড়ে ধরেছে। গ্রামের সব মহিলাদের হাসি ঠাট্টা কটাক্ষকে উপহার করে সে সবসময় লাল শাড়ি ও সিঁদুরে সজ্জিত হয়ে থাকে।
পাড়ার সব বিয়েবাড়ি, অন্নপ্রাশন, উপনয়ন সব কাজে সে সব ইয়তিদের সঙ্গে অংশগ্রহণ করে। যতই হোক সে তো সধবা। পিছন থেকে শুনতে পায় কেউ বলছে, এই যে এলেন অতি বড় সধবা, এক মাথা সিঁদুর পরে সবার আগে কনের গায়ে হলুদ ছোঁয়ানো চাই এনার। লজ্জাও লাগে না, ছি ছি। স্বামীরই পাত্তা নেই বছরের পর বছর, অথচ এর সাজসজ্জার ঘটা দেখো, এক মাথা সিঁদুর পরে সব জায়গায় যাওয়া চাই। আমরা হলে ঘরের ভিতরে থাকতাম, পাঁচজনকে মুখ দেখাতাম না। সব শুনেও না শোনার ভান করে অপলা। দিবাকর তাকে কিছু না দিক, অন্তত সধবার সম্মানটুকু তো দিয়েছে। আর আছে দুবেলা মাছ খাওয়া। সে ভীষণ মাছ খেতে ভালোবাসে। মাছ ছাড়া ভাত মুখে ওঠে না তার। এটা তার বরাবরের অভ্যাস। এবারে ছেলেরা বা দুই বউ কেউই মাছের মাথা ও মাছের পেটের তেল খায় না। এগুলো সব তার বরাদ্দ। বড় যা বা ছোট যা এ বিষয়ে অবশ্য তাকে কিছুই বলে না। তাই দুবেলা মাছের মাথা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে এক থালা ভাত খায় সে। কখনো কখনো তেঁতুল দিয়ে মাছের মাথা অম্বল রাঁধে। এই ছোট্ট ছোট্ট অভ্যাসগুলোকে নিয়েই নিজের জীবন কাটাবার চেষ্টা করেছে অপলা। শাশুড়ি মা ততদিনে গত হয়েছেন, তাই গালিগালাজটা বন্ধ হয়েছে। এ সংসারের বর্তমানে রাঁধুনি সে। তবে এখন বেশ ভালোই আছে, খাওয়া দাওয়ার অভাব নেই। তাছাড়া বাড়ির বাচ্চারা তাকে বেশ ভালোবাসে। মেজো কাকি মেজো কাকি বলে আশেপাশে ঘুরে বেড়ায়। হঠাৎ একদিন রাত্রে দোকান থেকে এসে বড় ভাসুর সুধাকর জানায়, বৌমা, দিবার খোঁজ পাওয়া গেছে। আজ দোকানে দক্ষিণ 24 পরগনা থেকে একটা ছেলে আমাদের খোঁজে এসেছিল। সেখানকার একটা ছোট সরকারি হাসপাতালে নাকি দিবা ভর্তি আছে, খুব অসুস্থ। কোনো রকমে ভাবে আমাদের গ্রামের নামও আমাদের নাম বলতে পেরেছে, তাই ওই দয়ালু ছেলেটি খোঁজ দিতে এসেছে। কাল ওর সঙ্গে প্রভাকে পাঠাবো দিবাকে নিয়ে আসার জন্য। ভাসুরের কথা শুনে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায় অপলার। মনে মনে ভাবে, স্বামীর সঙ্গে সংসার করার অভ্যাসটাই তো নেই তার, এবার সে কি করবে? ফ্যালফ্যাল করে ভাসুরের মুখের দিকে তাকিয়ে থাকে। বড় যা বলে ওঠে, যাক, এতদিনে তোর প্রতীক্ষার অবসান হলো মেজ। ঠাকুরপোকে সেই খুঁজে পাওয়া গেল। তবে মা আর তার মেজ ছেলেকে দেখে যেতে পারলেন না। রাত্রে আজ আর ভালো করে খেতে পারল না অপলা। পছন্দের মোরলা টক দিয়ে ভাত বিস্বাদ লাগলো। শুয়ে শেষে আকাশ পাতাল চিন্তা করতে লাগলো। বারবার মনে হচ্ছে তার নিস্তরঙ্গ সাধের শান্ত জীবনে একটা সাংঘাতিক ঝড় আসতে চলেছে। মন বলছে লোকটাকে খুঁজে না পাওয়া গেলেই ভালো হতো। সব কিছু তো ঠিকঠাক অভ্যাস মতো চলছিল, এবার কি হবে কে জানে। দুদিন পর প্রভাকর গিয়ে অসুস্থ দিবাকরকে বাড়িতে নিয়ে এলো। হাসপাতালের ডাক্তারবাবু প্রভাকরকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন, আপনার দাদার শারীরিক অবস্থা খুবই খারাপ, ওনার দুটো কিডনি বিকল হয়ে গেছে। এখানকার হাসপাতালে কোনো চিকিৎসা নেই, কলকাতার বড় হাসপাতালে ভর্তি করুন।
কিন্তু প্রভাকর বড়দাদার কথা মতো মেজদাদা দিবাকরকে বাড়িতে এনেছে। দিবাকরকে দেখে একদম চিনতে পারে না অপলা। একদম শুকনো হাড় জিরজিরে বুড়ো একটা লোক, দুটো চোখ কোটরে ঢুকে গেছে, কাশির দমকে বুকটা সবসময় হাঁপড়ের মতো ওঠানামা করছে। দেখলেই মনে হচ্ছে মৃত্যু পথযাত্রী একজন বৃদ্ধ। একে নিজের স্বামী বলে স্বীকার করতেই অস্বস্তি হচ্ছে তার। একে দেখে তার দু চোখ ছাপিয়ে জল পড়ে। দিবাকরকে দেখতে গোটা গ্রাম অপলাদের উঠানে জড়ো হয়েছে। যথারীতি মহিলা মহলের কথা আরম্ভ হয়ে গেছে। কেউ বলছে, দেখছো একেই বলে সিঁদুর নেওয়ার জোর। দিবাকরের বউটার স্বভাব চরিত্র তো ভালো, স্বামীর মঙ্গল কামনায় শাঁখা সিঁদুর সব সময় পরে থাকতো। এই শাঁখা সিঁদুরের জোরেই তো দিবাকর ফিরে এলো। কেউ কেউ আবার অপলাকে উদ্দেশ্য করে বলছে, কাঁদ কাঁদ হতভাগী কাঁদ, আজ তো তোর সুখের দিন, স্বামীকে ফিরে পেলেই কেঁদে মনটা হালকা কর। এদের কথা শুনে কান্না তো দূরের কথা, ভয়ে কেঁপে ওঠে অপলা। তার জীবনে কি আপদ ফিরে এলো। দিবাকর ফিরে আসার পর 15 দিন মাত্র বাড়িতে ছিল। 15 দিন পর সে এই পৃথিবীর মায়া কাটিয়ে ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি দেয়। স্বামীর মৃত্যুর পর অপলা বিধবা হলো। তারপর সব সধবা মহিলারা ঘটা করে শেষবারের মতো কৌটার সব সিঁদুর তার স্মৃতিতে ঢেলে দিল, আলতা দিয়ে পা দুটো রাঙিয়ে দিল। আর অপলা বসে রইল নির্বাক পাথরের মতো। স্বামীর চিতার আগুন নেভার সাথে সাথে গ্রামের বাল্যবিধবা বুড়ি পিসি ঠুকে ঠুকে তার সাধের শাঁখাপলা ভেঙে দিল, নোয়া খুলে নিল। সীমান্তের সিঁদুর ঘষে ঘষে জলে ধুয়ে সাদা থানে দেহটা মুড়ে পুকুর থেকে বাড়ি ফিরে এলো অপলা। দেখতে দেখতে দিবাকরের শ্রাদ্ধ শান্তি মিটে গেল, আর বিধবা অপলার জীবনটাও বেরঙিন সাদা হয়ে গেল। একদিন আয়নায় নিজের মুখটা দেখে কেঁদে ফেলে সে। সিঁথি সাদা, একবেলা ভাত, ভাতের পাশে কাঁচা পেঁয়াজ, মাছের মাথা সবই অনুপস্থিত। রাত্রে ছাদে উঠে সে ডুকরে ডুকরে কাঁদে, ভগবানের কাছে অভিযোগ করে, কেন তুমি আমার সাথে এমন করলে ভগবান? কেন দিবাকরকে ফিরিয়ে দিলে? ও যে আমার সব অভ্যাস নিজের সঙ্গে নিয়ে চলে গেল। এখন আমি বাঁচব কিভাবে? এখন সবাই আমাকে সংসার থেকে ব্রাত্য করে রাখবে। বিধবা বলে কোনো মঙ্গল অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো না, অভ্যাস মতো পছন্দের লাল রঙের শাড়িতে সাজতে পারবো না, সকলের সঙ্গে বসে দুটি মাছ ভাত খেতে পারবো না। আমি থাকবো কি নিয়ে ভগবান? কেন তুমি আমার প্রিয় অভ্যাসগুলো, আমার খুশি থাকার কারণগুলো আমার কাছ থেকে কেড়ে নিলে? জবাব দাও। একা একা কাঁদতে থাকে অপলা। রাতের আকাশে চাঁদ তারা সকলে নীরব সাক্ষী থাকে তার অব্যক্ত বেদনার। প্রিয় ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো আপনাদের? আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।